এটা অনুসরণ করা, অনুকরণ করা খুব জরুরি। এখান থেকে অনেক কিছু আমাদের শিক্ষা নেওয়ার আছে তার জীবন থেকে। অনেকে রাজনীতিকে পেশা হিসেবে মনে করেন। এখনকার যারা রাজনীতিক আছেন অনেকে, আমি রাজনীতিকে পেশা মনে করি না। রাজনীতি বৃহত্তর পরিসরে মহত্তর কাজ। রাজনীতি হলো ব্যক্তির স্বার্থ ভুলে বৃহত্তর জনগোষ্ঠী, দেশ তথা বিশ্বের কল্যাণে নিজেকে উৎসর্গ করা, যেটি মাওলানা ভাসানী করেছেন, যেটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন, যেটা আফসার আহমদ সিদ্দিকী সাহেব করেছিলেন তাদের উত্তরসূরি হিসাবে। রাজনীতিবিদদের থাকার কথা ছিল উৎকর্ষতার শীর্ষে, কারণ তারাই দেশের ভাগ্য নিয়ন্ত্রক। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে দিন দিন ধরে সেটি উপেক্ষিত। এখনকার তো আমলে গিয়ে সেটা আরো পরিবর্তন হয়েছে, অন্তত বিগত ফ্যাসিস্ট সরকারের সময়। আমরাও বিএনপি খুব কম দায়ী নয়। এখন কিন্তু রাজনীতি রাজনীতিবিদদের নিয়ন্ত্রণে নেই। এখন রাজনীতি রাজনীতিবিদরাই করেন না, এখন রাজনীতি চলে গেছে আমলা এবং ব্যবসায়ীদের হাতে। দুদু ভাই হয়তো আমার কথায় একটু কষ্ট পেতে পারেন। এখন পুরো রাজনীতির নিয়ন্ত্রণ আমলা এবং ব্যবসায়ীরা। গত সংসদ যদি দেখেন, সংসদের সিংহভাগ ব্যবসায়ীদের দিয়ে গঠিত হয়েছে। তারা জনগণের কথা কেন বলবেন? তারা তো তাদের ব্যবসার স্বার্থ দেখেছেন, তারা তার গার্মেন্টসের স্বার্থ দেখেছেন, তারা তার আমদানি রপ্তানি স্বার্থ দেখেছেন, জনগণের স্বার্থকে ভুলে। যার কারণে বিগত 16 বছর ধরে শেখ হাসিনার সময়ে লুটপাটের একটা মঞ্চ চলেছিল। কি পরিমাণ টাকা আজকে লুট হয়েছে দেখুন। এক এস আলমী বাংলাদেশের বৃহৎ একটা অর্থনীতি বিদেশে পাচার করে নিয়ে গেছেন। তাদের গতকালকে ব্যাংকের কর্মকর্তারা, একজন কর্মকর্তা আমাদের এখানে এসেছে, তার সাথে কথা হচ্ছিল, বললো যে তারা যে পরিমাণ টাকা বিদেশে নিয়ে গেছে, বাংলাদেশের যে সম্পদ বিক্রি করলে তার 100 ভাগের এক ভাগও তাই আপনি মেটাতে পারবেন না, এত সম্পদ তারা নিয়ে চলে গেছেন। এই রাজনীতিটাকে রাজনীতিবিদদের হাত থেকে ব্যবসায়ী আমলাদের কাছে নিয়ে যাওয়ার কারণে দুর্নীতি অনেক বেড়েছে, দেশের উন্নয়ন কমেছে, জনগণের সাথে রাজনীতিবিদদের যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক নষ্ট হয়ে গেছে। আমি মনে করি রাজনীতি বা কাছে রাজনীতি রাখা উচিত, আমলা কিংবা ব্যবসায়ী নির্ভর হওয়া উচিত নয়। সবশেষ আবার সে কথাটি বলবো, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করতে চাই, তাদের পথ দেখানো চাই, ওটি হচ্ছে উত্তম পথ। আমরা মনে করি মৌলানা ভাসানীর দেখা পথ উত্তম পথ, আমরা মনে করি আফসার আহমদ সিদ্দিকের পথ উত্তম পথ। কেন বলছি? তারা রাজনীতিকে ব্যবহার করে কিংবা তাদের পদ পদবীকে ব্যবহার করে, তাদের চেয়ারকে ব্যবহার করে অর্থবিত্তের মালিক হতে চাননি, ক্ষমতা দেখাতে চাননি। তারা জনগণের বন্ধু হতে চেয়েছিলেন, জনগণের সেবক হতে চেয়েছিলেন। আজকের রাজনীতিবিদরা পদ পদবীর মালিক হন, পদ পদবী পেয়ে শুরু করেন কিভাবে দুর্নীতি করা যায়, কিভাবে লুটপাট করা যায় সেই। তাই এই তিনজনের কথা আমি বললাম, ওনার আদর্শকে ধারণ করে আমরা যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেখার পথে আমরা রাজনীতি করতে পারি, তাহলে এই রাজনীতি কলুষমুক্ত হবে, মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। রাজনীতিবিদদের নিয়ে আজকে যে মানুষের একটা নাক ছিটকানো, সেটা থাকবে না। তারা রাজনীতিবিদদেরকে অতীতের মতো আপন ভাবতে পারবে। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।
ধন্যবাদ জনাব কাদের গনি চৌধুরী। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জনাব Lion Mohammad Faruk Hossain, chairman National Labour Party ও 12 দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা লায়ন মোহাম্মদ ফারুক রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আফসার আহমেদ সিদ্দিকী স্মৃতি ফাউন্ডেশন কর্তৃক আজকের এই আলোচনা দোয়া সভায় সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদ, প্রথম ছাত্র নেতা থেকে আজকে জাতীয় নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান, শ্রদ্ধাভাজন জননেতা শামসুজ্জামান দুদুভাই, মঞ্চে উপবিষ্ট সাবেক এমপি হেলেন জেরিন খান, কাদের গনি ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ এবং সামনে যারা শুনছেন সাংবাদিক বন্ধুরা, আজকে যার জন্য এই আলোচনা দোয়া আলোচনার অনুষ্ঠান আমি দেখলাম সেই 24 বছর 24তম মৃত্যুবার্ষিকী, যার স্মৃতিকে ধারণ করে এই 24 বছর যারা এই ধারণ করে আজকে পর্যায়ে নিয়ে এসেছেন, তারাই এই দেশপ্রেমিক, যারা জাতীয়তাবাদ এবং দেশকে যারা ভালোবাসত, ভালোবাসার জন্যই 24 বছর আজকে আমরা তাকে স্মরণ করি। আল্লাহ তার ভালো কাজগুলোকে গ্রহণ করে তাকে যেন জান্নাতবাসী দান করে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আজকে আমাদের এই বাংলাদেশে বলতেই হয় যে আজকে আফসার উদ্দিনের মতো লোকের প্রয়োজন, কারণ জাতীয়তাবাদী যাকে বিশ্বাস করে, যারা আজকে বাংলাদেশকে ভালোবাসে, দেশপ্রেমিক, দেশের জন্য জীবন দিতে পারে, তারা কখনো পালিয়ে যেতে পারে না। আজকে ভাবতে পারে যে এই বাংলাদেশে একমাত্র বাংলাদেশের যারা সার্বভৌমত্বের প্রতীক, যারা বাংলাদেশকে অখণ্ড বাংলাদেশ রাখার মতো যারা সেনাবাহিনী বাংলাদেশে কাজ করে, তাদের 15 জন সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ তারা আজকে বাংলাদেশের নাকি সেনাবাহিনী সেই ক্যান্টনমেন্টে নাকি একটি কারাগার বানিয়ে রাখা হয়েছে। আজকে আমি এখানে বলতে বাধ্য হব সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে আসল যা এই দেশের জন্য যিনি আত্মনিয়োগ করেছিলেন, এই সেনাবাহিনী থেকে বাইরে বের হয়ে দেশপ্রেমিক হয়েছিলেন, জনগণকে আশা আকাঙ্ক্ষার দিন দেখিয়েছিলেন, জনগণকে গণতন্ত্রের পথে হাঁটিয়েছিলেন। আজকে আমরা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শকে ধারণ করে এই বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট মুক্ত করেছি। আজকে তারা পালিয়ে গেছে। যারা এই জাতীয়তাবাদকে ভালোবাসে তারা এই বাংলাদেশে জীবন দিতে পারে এবং তার বাংলাদেশেই তাদের কবর হবে, এইটাই তাদের ইহকালের জন্য পরম পাওয়া। আজকে আমি এই আলোচনা সভায় আফসার আহমেদ সিদ্দিকীর জন্য আমরা যে দোয়া করি, তার পথ অনুসরণ করে আমরাও সামনের দিনগুলিকে এই বাংলাদেশকে একটি গণতান্ত্রিক পন্থায়, একটি গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে একটি সামনে নির্বাচন আছে, এই নির্বাচন যাতে গ্রহণযোগ্য হয়, এই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে জাতীয়তাবাদ দল এবং রাজনৈতিকভাবে আমরা সে দলকে সাহায্য সহযোগিতা করব এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য এদেশের অন্যতম আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার দেশপ্রেমিকের কারণে এখনো বাংলাদেশে অবস্থান করছে, তার অনেক হয়েছিল, সব সুযোগ প্রত্যাখ্যান করে আজকে বাংলাদেশ অবস্থান করতেছে। আমি সর্বশেষ এই আফসারউদ্দিনের আবারও তার রুহের মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি মিসেস হেলেন জেরিন খান, সাবেক ছাত্র নেতা, ইডেন মহিলা কলেজের সাবেক ভিপি, সাবেক সংসদ সদস্য ও বিএনপি নির্বাহী কমিটির শিক্ষা বিষয়ক সম্পাদক মিসেস হেলেন জেরিন খান। বক্তব্য রাখবেন মিসেস হেলেন জেরিন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই ভাই ভাই, একটু একটু সরেন ভাই।
কিছু কিছু ব্যক্তি আছেন অথবা ঐতিহাসিক কিছু ব্যক্তিত্ব আছে যাদের স্মরণ করতে, যাদের ব্যাপারে কথা বলতে নিজেকে অনেক সময় ধন্য মনে হয়, গৌরব বোধ করি এবং তাদের স্মৃতিচারণ করে নিজেরাও ধন্য হতে চেষ্টা করি। তেমনই একজন ব্যক্তিত্ব, ঐতিহাসিক ব্যক্তিত্ব মরহুম আফসার আহমেদ সিদ্দিকী ভাইয়ের স্মৃতি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই স্মরণ সভায় এখানে উপস্থিত হয়েছেন আপনাদের তথা আমাদের প্রিয় ব্যক্তিত্ব, সাবেক ছাত্রদলের সংগ্রামী সভাপতি, সাবেক কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক, বর্তমান বিএনপি ভাইস চেয়ারম্যান, সাবেক এমপি, অত্যন্ত বলিষ্ঠ সুবক্তা, যেমন জনসমাবেশে ঠিক একইভাবে টক শোতে যিনি আলোড়িত করেন, মানুষকে মন্ত্রমুগ্ধর মতো রেখে দেন, সেই আমাদের প্রিয় ভাই জনাব শামসুজ্জামান দুদু ভাই এখানে উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত আছেন আরেকজন আমার প্রিয় ব্যক্তিত্ব, অত্যন্ত বলিষ্ঠ নেতা, আপনারা জানেন জাতির বিবেক, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সহযোদ্ধা হিসাবে আমরা একত্র কাজ করেছি। আমাদের বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য, অত্যন্ত বিখ্যাত সাংবাদিক জনাব কাদের গনি চৌধুরী এখানে উপস্থিত আছেন। আরেকজন প্রিয় ভাই লেবার পার্টির সংগ্রামী সভাপতি ফারুক আহমেদ, এবং যার আহ্বানে আসলে মূলত এখানে এসেছি, অত্যন্ত বলিষ্ঠ, অত্যন্ত নিবেদিত এবং সংগ্রামী নেত্রী আফসার ভাইয়ের একদম সুযোগ্য সহধর্মিণী, আজকের অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য জাহানারা আপা এখানে উপস্থিত আছেন। আরেকজন আমার স্নেহধন্য অত্যন্ত বলিষ্ঠ সুবক্তা কে.এম. রফিকুল ইসলাম দীপন উপস্থিত আছেন। নাজিয়া হক রুনা আমাদের মহিলা দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এখানে উপস্থিত আছেন। সুলতানা রাজিয়া শাওন, আসমা রোকন সহ মুনমুন সহ যে সমস্ত নেতৃবৃন্দ আছে প্রত্যেককেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। একটা বিখ্যাত কথা আছে, কথাটা হচ্ছে এরকম যে মানুষ জন্মগ্রহণ করে এটা হচ্ছে সৌভাগ্যের ব্যাপার, আর মৃত্যুবরণ করা স্বাভাবিক ব্যাপার, আর মৃত্যুর পরে বেঁচে থাকা এটা হচ্ছে কর্মের ব্যাপার। জনাব আফসার আহমেদ সিদ্দিকী ভাই হলো সেই কর্মটি করে গিয়েছেন। ইতিহাসের দেখেন এমন কতগুলো বিষয় আছে যেটা স্মরণ করতেই হবে। সে প্রত্যেকটি বিষয়ে জনাব আফসার আহমেদ সিদ্দিকীর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। যেমন তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ভাষা আন্দোলনে, ঠিক একইভাবে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল স্বাধীনতা যুদ্ধে, ঠিক একইভাবে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন একজন পৌরসভার নির্বাচিত মেয়র হিসাবে, এবং ঠিক একইভাবে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন দুই দুইবার নির্বাচিত সংসদ সদস্য হিসাবে। একজন এমন ব্যক্তিত্ব যাকে নিয়ে আমরা আলোচনা করছি। আরেকটা বিষয় হলো অত্যন্ত গর্বের সহিত আমরা উচ্চারণ করতে পারছি এই কারণে যে বাংলাদেশের মতো দুর্বৃত্তায়নের এই যুগে আপনারা জানেন বিশেষ করে বিগত 17 বছর বাংলাদেশের রাজনীতিকে যেভাবে কলুষিত করা হয়েছে, বাংলাদেশের রাজনীতি যেভাবে দুর্বৃত্তায়নের শিকার হয়েছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, বাংলাদেশের অর্থনীতিকে সম্পূর্ণভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে। সেরকম একটি সময় এসে দাঁড়িয়ে আমরা আফসার আহমেদ সিদ্দিকী ভাইকে বারবার স্মরণ করছি এই কারণে যে তার মতো এরকম সৎ ব্যক্তিত্ব, সৎ রাজনৈতিক ব্যক্তিত্ব যেন এই মুহূর্তে ভীষণভাবে দরকার। কারণ বাংলাদেশকে রক্ষা করতে হলে এই মুহূর্তে আফসার আহমেদ সিদ্দিকীর মতো এরকম নেতাই যেন বাংলাদেশের প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে অতি প্রয়োজনীয় হয়ে দেখা দিয়েছে। আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারির